শিং মাছ একটি বিলুপ্ত প্রজাতির মাছ। এই মাছটি অত্যন্ত সুস্বাদু এবং জনপ্রিয়। আমাদের দেশে বেশ আগে হাওর বাওর মাছটি প্রচুর পরিমাণে ছিল। কালের বিবর্তনে প্রাকৃতিক অবায়যোগ্য নষ্ট হয়ে যাওয়ার ফলে মাছটি আমাদের দেশে বিলুপ্ত হতে চলছে। আমরা মাছটি ব্যাপকভাবে উৎপাদনের জন্য উনিশশো আটানব্বই এবং নিরানব্বই সালে পরীক্ষা নিরীক্ষা করে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটে আপনার এই মাছটি কৃত্রিম প্রজননের সাহায্যে ব্যাপকভাবে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। তো আজকের ভিডিওতে তুলে ধরা হবে কিভাবে আপনারা এই শিং মাছটি থেকে আপনারা কিভাবে রেণু উৎপাদন করে সফলতা অর্জন করবেন। আর আপনার অন্যান্য হ্যাচারিতে যেতে হবে না, আপনি যদি ভিডিওটি ভালো করে দেখেন তাহলে অবশ্যই আপনি নিজেই ঘরে বসে আপনারা শিং মাছ থেকে রেণু উৎপাদন করে সফলতা অর্জন করবেন। তো এর পরবর্তী আপনার আরেকটি পার্ট দেওয়া হবে যে শিং মাছ রেণু চাষ করে কিভাবে সফলতা অর্জন করবেন। তো ভিডিওটি যারা এখনো সাবস্ক্রাইব লাইক দেন নাই তারা এখনই সাবস্ক্রাইব লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গে থাকুন। কেটে কেটে দেখলে হয়তোবা বুঝতে পারবেন না। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আমি আছি মাহমুদুল হাসান। শিং মাছকে রেণু উৎপাদন করার জন্য অবশ্যই প্রথম যে নির্বাচন করতে হবে তা হলো আপনার মাছ নির্বাচন করা, অর্থাৎ স্ত্রী এবং পুরুষ মাছ নির্বাচন করা। সাধারণত এপ্রিলের প্রথম থেকে অক্টোবর মাস পর্যন্ত স্ত্রী মাছের প্রজনন কাল। এই সময় স্ত্রী মাছের পেটে ডিম ভর্তি থাকে। পুরুষ মাছ স্ত্রী মাছ থেকে অপেক্ষাকৃত ছোট থাকে এবং এর পেট স্বাভাবিক অবস্থায় দেখা যায়। প্রজনন করার সময় পুরুষ মাছ স্বাভাবিক উদর ও স্ত্রী মাছের উদর ডিম ভর্তি দেখে এবং পরিপক্ক সম্পূর্ণ মাছ বাছাই করে নিতে হয়। শিং মাছের ব্রুড মাছগুলো সংগ্রহ করার পর একটি সিস্টার্ন হাউসের মধ্যে আপনার বারো ঘন্টা শাওয়ার দিতে হবে। তারপর শিং মাছের ইনজেকশন পদ্ধতি, দুটি হরমোনের মাধ্যমে শিং মাছের ইনজেকশন করা যায়, যথা প্রিজি দ্রবণ দিয়ে ইনজেকশন পুরুষ ও স্ত্রী মাছ একটি করে ডোজ দিতে হয়। স্ত্রী মাছকে তিরিশ মিলিগ্রাম অর্থাৎ এক কেজি মাছের জন্য তিরিশ মিলিগ্রাম পিজি এর দ্রবণে প্রয়োগ করতে হয়। এরপর প্রতি কেজি পুরুষ মাছকে পাঁচ থেকে দশ মিলিগ্রাম পিজি এর দ্রবণে ইনজেকশন করা যায়। এইচসিজি দ্রবণ দিয়ে স্ত্রী শিং মাছকে এইচসিজি দিয়ে ইনজেকশন করা হয় এবং এর ক্ষেত্রে পাঁচ হাজার আইইউ এর এইচ সিজি এর একটি অ্যাম্পল দিয়ে আপনার দুই থেকে তিন কেজি মাছ ইনজেকশন করা যায়। এছাড়া কৃত্রিম প্রজনন থেকে আপনার প্রথম মাছ বাছাই করে নিতে হয়। এক্ষেত্রে সমপরিমাণ পুরুষ এবং স্ত্রী মাছ বাছাইয়ের পর প্রিজি দ্রবণে আপনার ইনজেকশন দিতে হয়। অন্য একটি পরীক্ষায় দেখা গেছে যে পুরুষ মাছের সংক্রান্ত স্ত্রী মাছের চেয়েও দেড় গুণ দিলে স্ত্রী মাছ বেশি ডিম দেয়। প্রথম প্রজনন কাল অর্থাৎ উপযোগী স্ত্রী ও পুরুষ মাছ সমান অনুপাত প্রজনন অঙ্গ বরাবরের উপর মাংস স্থানে ইনজেকশন করে পানির হাউজে ছেড়ে দিলেই হবে। তবে পুরুষ মাছ স্ত্রী মাছের তুলনায় কিছু বেশি দিলে স্ত্রী মাছ ডিম ছাড়ে এবং ডিম নিষিক্তের হার ভালো হয় এবং ইনজেকশন করে প্রাকৃতিক উপায়ে দুটি ভাবে আপনার করা হয়। একটি হচ্ছে যে আপনার হাঁপা পদ্ধতি এবং আরেকটি হচ্ছে সিস্টার্ন পদ্ধতি। হাঁপা পদ্ধতি প্রথমে দৈর্ঘ্য বারো ফুট এবং প্রস্থ আট ফুট এবং এক সেন্টিমিটারে ফাঁক বিশিষ্ট পলিথিন জাতীয় একটি হাপা তৈরি করে নিতে হবে। তারপর এই হাপাটি হাউজে এমনভাবে স্থাপন করতে হবে যেন হাপার তলদেশে হাউজের তলা থেকে আপনার কমপক্ষে ছয় ইঞ্চি উপরে থাকে। এরপর হাউজের পানি তিন ফুট উচ্চতর করে নিতে হবে এবং কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা করে নিতে হবে এবং স্রোতের সৃষ্টি যাতে থাকে। এরপর মাছগুলো ইঞ্জেকশন দিয়ে হাঁপাতে ছাড়তে হবে এবং ইঞ্জেকশনের দশ থেকে বারো ঘন্টা পর প্রাকৃতিকভাবে শিং মাছ প্রজনন করবে এবং শিং মাছের ডিম হালকা আঠালো ডিম দেওয়ার পর ডিমগুলো হাঁপার ফাঁক দিয়ে সিস্টার্নের তলায় পড়ে যাবে। ভোরবেলায় ডিম পড়া শেষ হলে সেখান থেকে চিকন পাইপ অর্থাৎ সাইফন দিয়ে আপনার ডিমগুলো সংগ্রহ করে নিতে হবে। আর সিস্টার্ন পদ্ধতি, মাছকে ইঞ্জেকশন করে সিস্টার্নে ছেড়ে দিতে হবে একই পদ্ধতিতে এবং দশ থেকে বারো ঘন্টা পর শিং মাছ প্রাকৃতিকভাবে ডিম দেওয়া শুরু করে। পরে আপনার ডিমগুলো সাইফন পদ্ধতিতে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহের ডিমগুলো আপনার ছোট ছোট সিস্টার্নে আপনার দুই থেকে তিন ইঞ্চি উচ্চতায় পানিতে ছড়িয়ে দিতে হবে। পরে আপনার এই সিস্টার্নে জিরো দশমিক ফাইভ ইঞ্চি পিভিসি পাইপ ছিদ্র করে ঝর্ণার ব্যবস্থা করে দিতে হবে। এভাবে আপনার আঠারো থেকে চব্বিশ ঘন্টা ডিম থেকে আপনার বাচ্চা বের হয়ে যায় এবং বাচ্চা হওয়ার তিন দিনের মধ্যে ডিম্বথলি শোষিত হয়ে রেণুপোনায় পরিণত হয় এবং বাচ্চা ফুটে বের হওয়ার আটচল্লিশ ঘন্টা পর ডিম্বথলি থেকে আপনার থাকা অবস্থায় খাবার খেতে দিতে হয়। এরা আপনার স্বগোত্রভোজীও হয়ে থাকে, তাই প্রতি তিন ঘন্টা অন্তর অন্তর ভাবে খাবার দিতে হয়। খাদ্য হিসাবে আপনার এদের ছোট লাল কেঁচু বা ব্লেন্ডার মিহি এবং সপ্তাহে দেড়েক আপনার খাওয়াতেই হবে। এবং আপনারা চাইলে আরেকটা করতে পারেন, ডিমের কুসুম সিদ্ধ করে আপনার সেটি গুলে তারপর রেণুকে খাওয়াতে পারেন। এবং রেণুর বয়স যখন চার থেকে পাঁচ দিন তখন নার্সারি পুকুরেতে আপনার ছেড়ে দিতে হবে। অনেকে শিং মাছকে চাপ প্রয়োগের পদ্ধতির মাধ্যমে আপনারা রেণু উৎপাদনের কথা বলে থাকেন। আপনার মতে চাপ প্রয়োগে শিং মাছের ডিম সংগ্রহ কোনোভাবেই আপনার লাভবান হতে পারবেন না। তো এই পদ্ধতিতে যদি আপনি রেণু চাষ করেন হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করবেন। দর্শক, এই পুরা প্রতিবেদনে আপনারা যেই সুন্দরভাবে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিজি দ্রবণ দিয়ে আপনারা আমাদের যে মা ও মাটি মৎস্য হ্যাচারিতে ভিডিওটি দেখতে পারতেছেন, এখানে আমরা যে রেণুটা উৎপাদন করছি হান্ড্রেড পার্সেন্ট পিজি দিয়ে আপনার রেণু উৎপাদন করা হয়ে থাকে। আপনারা যদি এই রেণুটা নেন হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করবেন। দর্শক, অনেকে আছে জানতে চাচ্ছে যে আমরা যদি এই রেণুগুলা নিতে চাই তাহলে কিভাবে নেব। তো দর্শক, এই পুরো প্রতিবেদনের মধ্যে যে রেণুগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিজি সহকারে দ্রবণে দিয়ে তৈরি করা হয়েছে, এগুলো যদি নিতে চান তাহলে আমরা আপনারা এই ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা অক্সিজেনের প্যাকেটের মধ্যে অর্থাৎ এক কেজি রেণু আমরা ছয়টি ব্যাগের মধ্যে দিয়ে সুন্দর করে আমরা প্যাকেট করে রবট দিয়ে আইট করে তারপর আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। তো আপনারা এভাবে খুব সুন্দরভাবে আমরা তৈরি করে আপনারা আপনাদের হাতে যখন মাছটা পাবেন তখন এমন একটি প্যাকেটের মধ্যে আমরা রেণু দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট খুব সুস্থ সুন্দরভাবে যায়। তো দর্শক, এই পুরো প্রতিবেদনটি দেখে যদি আপনাদের একটু পরিমাণে আপনার যদি লাভবান হন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, কারণ আপনার একটি লাইক আরেকটি ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগে। দর্শক, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলের সুস্বাস্থ্য কামনা জানিয়ে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।